বর্তমান সময়ে নানাবিধ কারণে হৃদযন্ত্র তথা হার্টের রোগে আক্রান্ত হওয়ার প্রবণতা বেড়েই চলেছে। তাই সার্বিকভাবে সুস্থ থাকার স্বার্থে হার্টের যত্ন নেওয়া অতীব প্রয়োজন। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব হার্ট ভালো রাখার কিছু খাবার সম্পর্কে। ১. শাকসবজি। ভিটামিন, খনিজ, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্টের সমৃদ্ধ উৎস হচ্ছে শাকসবজি। নিয়মিত শাকসবজি খেলে ধমনীর স্বাস্থ্য ভালো থাকার পাশাপাশি রক্ত চলাচল থাকে স্বাভাবিক। ফলশ্রুতিতে হৃদযন্ত্র থাকে সুস্থ ও কর্মক্ষম। শুধু তাই নয়, শাকসবজিতে থাকা পুষ্টি উপাদান শরীর থেকে ক্ষতিকর কোলেস্টেরলের মাত্রা কমানোর পাশাপাশি অতিরিক্ত ওজন কমাতেও সাহায্য করে থাকে। তাই নিয়মিতভাবে শাকসবজি জাতীয় খাদ্য গ্রহণ করা অত্যন্ত প্রয়োজন। ২. বীজ জাতীয় খাবার। মিষ্টি কুমড়োর বিচি, শিমের বিচি, ফ্ল্যাক্সিড, চিয়া সিড ইত্যাদি বীজ জাতীয় খাবার আমাদের হৃদযন্ত্রের জন্য অনেক উপকারী। কেননা বীজ জাতীয় খাবারে রয়েছে প্রচুর ফাইবার ও ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যা রক্তচাপ নিয়ন্ত্রণ, কোলেস্টেরলের মাত্রা কমানো সহ হৃদরোগের ঝুঁকি কমিয়ে আনতে সাহায্য করে। তাই হার্ট ভালো রাখার স্বার্থে বীজ জাতীয় খাবার প্রতিদিনকার খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করতে চেষ্টা করুন। ৩. বাদাম। বাদামে রয়েছে প্রচুর আনস্যাচুরেটেড ফ্যাট, যা হার্টের জন্য অত্যন্ত উপকারী। শুধু তাই নয়, বাদাম আমাদের শরীর থেকে এলডিএল নামক খারাপ কোলেস্টেরলের মাত্রা কমিয়ে এনে উপকারী এইচডিএল নামক কোলেস্টেরলের মাত্রা বাড়িয়ে তোলে, যা আমাদের হার্টকে সুস্থ ও কর্মক্ষম রাখতে সাহায্য করে থাকে। তাই নিয়মিতভাবে চীনাবাদাম, কাঠবাদাম, কাজু বাদাম, আখরোট ইত্যাদি খাওয়ার অভ্যাস তৈরি করুন। ৪. রসুন। রসুন আমাদের শরীরের জন্য খুবই উপকারী একটি খাদ্য। রসুন উচ্চ রক্তচাপ কমানোর পাশাপাশি রক্তে গ্লুকোজের মান নিয়ন্ত্রণে রাখতে ভূমিকা রাখে। শুধু তাই নয়, হার্ট সুস্থ রাখতে যেমন সাহায্য করে থাকে, তেমনি শরীরে কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণেও সহায়তা করে থাকে। তাছাড়া ঠান্ডাজনিত যে কোনো সমস্যা থেকেও উপশম দিয়ে থাকে। ৫. কমলা। কমলায় রয়েছে পেকটিন নামক আঁশ বা ফাইবার, যা কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণে সহায়তা করে থাকে। এছাড়াও কমলায় বিদ্যমান পটাশিয়াম উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে থাকে। তাই কমলার মৌসুমে নিয়মিতভাবে কমলা খাওয়ার চেষ্টা করুন।
মিষ্টি আলু। আমাদের অনেকেরই হয়তো এটি অজানা যে মিষ্টি আলুতে যেসব পুষ্টি উপাদান রয়েছে তা আমাদের হার্টের জন্য খুবই উপকারী। মিষ্টি আলুতে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, ফাইবার, ভিটামিন এ এবং লাইকোপেন, যা রক্তচাপ নিয়ন্ত্রণে রেখে হৃদযন্ত্রের সার্বিক সুস্থতা নিশ্চিতে সাহায্য করে থাকে। এছাড়াও tomato, olive oil, green tea, সামুদ্রিক মাছ এবং বেরি জাতীয় ফল হার্টের সুস্থতা নিশ্চিতে দারুণ কার্যকরী। বন্ধুগণ, ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সকলকে ধন্যবাদ।